বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই আমরা যখন হাসি আমাদের দাঁতটা যেন এরকম সাদা মুক্তোর মতো ঝকঝকে করে। কিন্তু আমার দাঁতও বন্ধুরা এরকম পাথর জমে গেছিলো, দাঁতে কড়া পড়ে গেছিলো, যাকে বলে হলদে লেয়ার চলে এসেছিলো। অনেক সময় দেখা যায় আমরা মিষ্টি জাতীয় খাবার প্রচুর পরিমাণে খাই কিংবা চকলেট জাতীয় খাবার খাই, ধূমপানের কারণে আমাদের দাঁত পাথর জমে কালচে হয়ে যায়, দাঁতে পোকা ধরে যায়, অনেক সময় রক্ত পর্যন্ত বের হয়। ঘরোয়া উপায়েই আমরা দাঁতের পাথরকে একদিনেই তুলে ফেলতে পারি। এমনই কিছু অসাধারণ টোটকা বা tips আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কোয়া রসুন। রসুন অ্যান্টিবায়োটিকের কাজ করে, বিষ ব্যথা কমায়। অনেক সময় মিষ্টি জাতীয় খাবার খেলে আমাদের দাঁতের মাড়ি ফুলে ওঠে, দাঁত যন্ত্রণা করে, সেক্ষেত্রে রসুনের কোনো বিকল্প হবে না, এর রস এতটাই বন্ধুরা উপকারী। দুটো লবঙ্গ নিয়ে নিয়েছি, লবঙ্গর তেলও কিন্তু দাঁতের গোড়া যন্ত্রণা করলে, দাঁতের মাড়ি ফুলে গেলে ব্যথা কমাতে সাহায্য করে। তাই কিভাবে এটা অ্যাপ্লাই করব, হামানদিস্তার মধ্যে আমি এখানে 2 কোয়া রসুন আর দুটো লবঙ্গকে খুব ভালো করে এইভাবে থেতো করে নেব। বন্ধুরা, যাদের দাঁত দিয়ে মানে রক্ত বের হয়, পাইরিয়ার সমস্যা যাদের হয়, তারাও এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করতে পারেন, দারুণ উপকার পাবেন। দেখবেন দাঁত যন্ত্রণা আপনাদের আধ ঘন্টার মধ্যে কমে যাবে, বা যাদের দাঁতে পোকা ধরে যায়। এবার দেখুন খুব ভালো করে আমি রসুন আর লবঙ্গটাকে থেতো করে নিলাম। এবার কি করব, একটি পাত্রের মধ্যে আমি এটাকে তুলে নেব। ইনফেকশান কমাতেও কিন্তু সাহায্য করে, অনেকের দাঁতেই না ইনফেকশান হয়ে যায়, তারাও এই tips টি অ্যাপ্লাই করবেন, দেখবেন আরাম পাবেন। দুটো উপকরণ খুব ভালো করে আমি তো থেতো করে নেওয়ার পর এর মধ্যে আমাদের আর একটি জিনিস অবশ্যই দিতে হবে। দেখুন খুব ভালো করে থেতো করবেন যাতে রসটা ঠিকঠাক মতো বের হয়, কারণ রস যদি না বের হয় তাহলে কিন্তু কাজ হবে না। সামান্য হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। হলুদ গুঁড়োটা দিয়েও দেখুন এইভাবে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মেশানোর হয়ে যাওয়ার এটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব। এখানে সামান্য তুলো নিয়ে নিয়েছি, তুলোর মধ্যে খুব ভালো করে মিশ্রণটা আপনারা লাগিয়ে নিন। যে রসুন, লবঙ্গ আর হলুদ মিশিয়ে নিয়েছি, এটাকে তুলোর মধ্যে খুব ভালো করে আমি লাগিয়ে নিলাম। আপনাদের যদি দুটো তিনটে দাঁত পোকা ধরে যায় সেই হিসাবে আপনারা তৈরি করবেন এই রেমেডিটি। এটাকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে আমি আপনাদের জানাচ্ছি, এটাকে সাইডে রেখে নেব। চলুন পরবর্তী টোটকাটি আমরা দেখে নিই। এখানে দেখুন আমরা নিয়ে নিয়েছি বন্ধুরা তেঁতুল। তেঁতুল এত উপকারী যে যাদের দাঁতে হলদে দাগ হয়ে যায়, পাথর জমে যায়, একবার শুধু এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করুন বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের একবার ব্যবহারেই আপনাদের দাঁতের যে হলদে ভাব, পাথর জমে যাওয়া, সেটা পুরোপুরি তুলতে সাহায্য করবে। কারণ তেঁতুল যে কোনো নোংরাকে তুলতে সাহায্য করে। এখানে আমি নিয়ে নিয়েছি নিম পাতা। নিম পাতা আশেপাশে আপনারা খোঁজ করলেন প্রত্যেকেই পেয়ে যাবেন। নিম পাতাকে আমরা কিভাবে ব্যবহার করব? বহু প্রাচীন যুগ থেকে কিন্তু নিমের ডাল, নিম পাতা দাঁতের জন্য ভীষণ উপকারী হিসাবে ব্যবহার করা হয়। পুরনো একটি চা ছাঁকনির ওপর নিম পাতাটা নিয়ে আমি গ্যাসের ওপর নিয়ে নিয়েছি। নিম পাতাগুলোকে আমাদের এখানে খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে, মানে এখানে নিম পাতার ছাই আমাদের তৈরি করতে হবে। দেখুন এইভাবে খুব ভালো করে আমি নিম পাতাটাকে গ্যাসের ওপর ধরলেই দেখবেন বেশি সময় লাগবে না, আপনারা 5 থেকে 6 সেকেন্ড ধরুন। আর এখানে কিন্তু স্টিলের চা ছাঁকনিই নেবেন, প্লাস্টিকের চা ছাঁকনি নয়। দেখুন পুরোপুরি ছাই আমাদের হয়ে গেছে। এটাকে এবার কি করব, আমি ঠান্ডা করে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম। একটি চামচ দিয়ে খুব ভালো করে ছাইটাকে পাউডার মতো আমাদের তৈরি করে নিতে হবে। এইভাবে চামচের সাহায্যে দেখুন খুব ভালো করে আমি এটাকে পাউডার তৈরি করে নিচ্ছি। এই আপনারা শুধু কিন্তু যাদের দাঁতে ইনফেকশান এই পাউডারটা ইউজ করতে পারেন, বা যাদের দাঁতে কড়া তুলবেন তারা এই ঘরোয়া tips টি অ্যাপ্লাই করেন। এখানে আমি নিয়ে নিয়েছি আদা। আদাটা খোসা সমেতে নিয়েছি, খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব। আপনারা কিন্তু আদাটাকে খুব ভালো করে ধোবেন, না হলে আদার মধ্যে অনেক মাটি নোংরা থাকে, বালি থাকে। গ্রেটারের সাহায্যে আমি এখানে গ্রেট করে নিলাম 1 চামচ পরিমাণ মতো আদা। সেই সঙ্গে এখানে আমি আরেকটি জিনিস অ্যাড করব বন্ধুরা, সেটা হলো খাবার সোডা। খাবার সোডা এমন একটা জিনিস আমাদের দাঁতকে একদিনেই পরিষ্কার করতে সাহায্য করবে। এটা কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার নয় বন্ধুরা। খুব ভালো করে বেকিং সোডাটাকে আদার সঙ্গে মিশিয়ে নিন। তারপর যে তেঁতুলটা আমরা গুলিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য, দেখুন একেবারে নরম হয়ে গেছে জল দিয়ে। এবার তেঁতুলের যে পালস বলে, মানে রসটা, সেটা আমাদের লাগবে। দেখুন তেঁতুল ভীষণ কার্যকারী। অনেক সময় জামা কাপড়ে দাগ লাগলে সহজে না উঠতে চাইলে আপনারা একটু তেঁতুল দিয়ে দেখবেন, সেই জামার যদি কোনো দাগ লাগে খুব সহজেই তেঁতুলের সাহায্যে উঠে যাবে। এমনকি কাঁসার পিতলের বাসন যেরকম নতুনের মতো ঝকঝক করে, সেরকম কিন্তু দাঁতকে আমাদের পরিষ্কার করতে সাহায্য করবে তেঁতুল। আমি এখানে নর্মাল টুথপেস্ট সামান্য পরিমাণে নিয়ে নিলাম। আপনারা যে টুথপেস্ট ইউজ করেন সেই টুথপেস্ট এখানে নিয়ে নেবেন। তারপর যে নিম পাতার ছাইটা আমি রেডি করে রেখেছিলাম, সেই নিম পাতার ছাইটা আমি নিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব বন্ধুরা।
একটি অসাধারণ পাওয়ারফুল রেমেডি আমাদের তৈরি হয়ে গেল। আপনারা সপ্তাহে 3 দিন এটা ব্যবহার করুন, আপনাদের দাঁতের পাথর দেখবেন একেবারে গায়েব হয়ে যাবে। প্রথম যে টোটকাটি, অনেক সময় না আমাদের দাঁতে এই দেখুন ভেতরে দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে, পোকা ধরে, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করতে থাকে, দাঁতের মাড়ি ফুলে যায়, আমরা খেতে পারি না, খেতে গেলে খুব কষ্ট হয়, দাঁত ব্যথা করে। এরকম সমস্যার ক্ষেত্রে আমরা প্রথমেই যে রসুন, লবঙ্গ, হলুদের মিশ্রণটা তৈরি করেছিলাম তুলোর মধ্যে, সেটাকে দিয়ে আপনারা 1 ঘন্টা রেখে দিন। এর রস পেটে চলে গেলেও কোনো ক্ষতি করবে না। এতে আপনাদের দাঁতের ইনফেকশান কেটে যাবে, দাঁত যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। আর যাদের দাঁতে এরকম পাথর জমে যায়, একেবারে দেখা যায় পাথর হয়ে গেছে, তারা এরকম একটি ব্রাশ নিয়ে নিন, দাঁত মাজার ব্রাশের মধ্যে এই মিশ্রণটা লাগিয়ে আপনারা খুব ভালো করে দাঁতটা ব্রাশ করুন এইভাবে। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন রাতে খাওয়া দাওয়ার পর ঘুমানোর আগে ব্রাশ করা, তাহলে খাবার দাঁতের মধ্যে লেগে থাকবে না। একটু সময় নিয়ে ধীরে ধীরে আপনারা এইভাবে ব্রাশ করুন, দেখবেন দাঁতের পাথর খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। আর একেবারে ঘরোয়া টোটকা, আপনাদের কোনো ক্ষতি করবে না। দেখুন আমি আপনাদের ধুয়ে মুখটা দেখাচ্ছি দাঁতটা, ভালো লাগলে ট্রাই করবেন।